আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহসিনুল উম্মাহ মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল উম্মাহ মডেল মাদ্রাসায় নুরানি, নাজেরা ও কিতাব বিভাগে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা পশ্চিম বান্দাইল, শাহরাইল, সিঙ্গাইর, মানিকগঞ্জ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন তাহসিনুল উম্মাহ মডেল মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম দ্বীনি পরিবেশে অবস্থিত, দক্ষ, ট্রেনিংপ্রাপ্ত, অভিজ্ঞ, আমলি ও খ্যাতিমান শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষার বাস্তব অনুশীলন, হস্তলিপি সুন্দর করা বাধ্যতামূলক, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, বেফাক ও আঞ্চলিক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ, সর্বদা সুন্নাত অনুযায়ী জীবনযাপনের উপর গুরুত্বারোপ। বিশেষ দ্রষ্টব্য, রমজান মাসে বয়স্কদের জন্য কুরআন ও দ্বীনিয়াত শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক তাহসিনুল উম্মাহ মডেল মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মুখলেসুর রহমান, mobile number zero one seven three eight six eight zero four one eight.